আল্লাহ তোমার করুণার কারণে বেঁচে আছি। তুমি যদি এক মুহূর্তের জন্য নারাজ হয়ে যাও, নাখোশ হয়ে যাও, এই দুনিয়া আমাদের জন্য আল্লাহ বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের দেশটাকে কবুল করো। এখানে রহমতের বাড়ি দ্বারা যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু প্রবাহ। ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া।
তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির প্রার্থনায় সালাতুল ইস্তিকার নামাজ আদায় করা হয়েছে। বুধবার পঁচিশে এপ্রিল সকালে পৌর শহরের মাদ্রাসাপাড়া ঈদগাহে এ নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে ইমামতি ও খুতবা প্রদান করেন সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল হাসান তোহা। নামাজ শেষে মোনাজাত করেন মাদ্রাসাটির সাবেক অধ্যক্ষ মাওলানা রফিকুল ইসলাম। শীতপ্রবণ জেলা ঠাকুরগাঁওয়ে তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। তীব্র থেকে তীব্রতর তাপমাত্রার মুখোমুখি হতে হচ্ছে জেলার মানুষকে। তাপপ্রবাহের কারণে দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটছে। মাঠে কাজ করা দুর্বিষহ হয়ে পড়ছে কৃষকদের। হাসপাতালে বেড়েছে বৃদ্ধ ও শিশু রোগীর সংখ্যা। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে বৃষ্টির আশায় নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজ আদায় করতে আসা ব্যবসায়ী রফিকুল ইসলাম বলেন, কাজের জন্য বাইরে বের হওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। রোদে দুই মিনিট থাকা যায় না, শরীর ঝলসে যাওয়ার মতন অবস্থা। আমাদের নাবিশ্বাস অবস্থা হয়ে গেছে। বৃষ্টির আশায় নামাজ আদায় করলাম, যদি আল্লাহ আমাদের প্রতি রহম করেন তবে স্বস্তি ফিরবে। সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল হাসান তোহা বলেন, সারা দেশে দাবদাহে জনজীবনে বিপর্যয় ঘটেছে। আমাদের জেলায় অস্বস্তি পর্যায়ে চলে গিয়েছে। আমাদের গুনার ফসল এসব। আমরা বৃষ্টির আশায় সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলাম। আল্লাহ আমাদের প্রতি রহম করবেন।